সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর এই তো আমার পুরন ডিউটি আবার নতুন করে শুরু হয়েছে। ছেলে পাহারা দিয়া আর রান্না বান্না করা, এই তো আমার কাজ। আর কি কোনো কাজ আছে নাকি? এই দেখেন, আবার ঝাঁকানাকা করি পটল ভাজতে শুরু করে দিলাম। বললাম না, এই কয়দিন খালি সবজি খাবো, ফুলান কি আর তা মানে এখন বলে গোশ রাঁধো মা, গোশ খাবো না, কুরবানি দিছ গোশ খাবো না, রান্না করতিস না। তাই আবার এই দেখেন কুরবানির গোশ রান্না করতে চলে আসলাম, গরুর গোশত। আরে বাবা, এতদিন ধরে কুরবানির গোশত, মাংস, বিয়ে শাদি খালি, তারপরও তোর গোশ খাতেই হবে কিসের জন্যে রে বাবা, বুঝি না। এত কিসের জন্যে মাংস খাতি হবে, একটু মাছ খাতি পারিস না? ফুলাবান যে কি অবস্থা, কখনোই মাছ খাতি চায় না, খালি গোশ দাও, গোশ দাও। মাছ দিয়ে ভাত তারা খাতিই চায় না, কোনো মাছই চেনে না। একটু ইলিশ মাছ হলেই তাও খায়, আর অন্য মাছ হলেই তো বাবা নাক সিটকায় সে তারা এমন অবস্থা পুলানে যে মাছ খাওয়ানো কবে শেখাবো আল্লাহ বলতে পারে। আজকে আমি সে নানি দাদির মতো করি মাংস কষা কষা রান্না করতেছি আর কি, একবারে সব কিছু দিয়ে মাখা চাকা নিছি। অ্যান্ড কষা কষা রান্না করব অনেকক্ষণ ধরি। আর আমার সাওয়াল আর কি কষা মাংসই খাতি চাইছে, বলেছে আম্মু ভুনা ভুনা করি রাখবা, কোনো রকম ঝোল যেন না থাকে, আমি কষা মাংসই খাবো। আচ্ছা, যখন খাবি তাই করে দিলাম আর কি। পানের আবদার রাখার জন্যই তো আমার জন্ম, আর তার জন্যই তো রান্না বান্না করতে বসে যায়। স্বামী ছেলে পেলে কি খাবি কি খাবি এই ভাবনায় সারাদিন কেটে যায় আমার। আর কি করব বলেন? আর আমি তো মাছ খাবো, গোশ আমার পছন্দ না বেশি একটা। আর কয়দিন ধরে গোশ খেতে খেতে না আমার আর গোশ খেতে ইচ্ছা করছে না, তাই আমি একটু ছোট মাছ নামিয়ে নিয়েছি, সেটাও এখন রান্না করব। আর এক চুলায় দিয়ে দিয়েছি, এই দেখেন একটু আলু দিয়ে ঝাঁকানাকা করে নেড়ে, কয়েকটা চিংড়ি মাছও ছিল সাথে। আর এর সাথে আমি একটু মাছও দিয়ে দেব। সেই মাছটার নাম হলো খসসালা মাছ, জানি না কোন এলাকার মানুষ কি বলে থাকেন, এটা হলো খসসালা মাছ। আর একটা মাছই অনেক বড় ছিল, টুকরো টুকরো করে কেটে দিয়েছি। যেহেতু আমার ঘরে মাছ খাওয়ার লোকের খুবই অভাব, শুধু আমি মাছ একটু বেশি পছন্দ করি। আর আমার ছোটো ছেলে তো মাছ খায় একটু একটু, মাংস সে খেতেই পারে না, দুই এক পিস হয়তো বা কখনো একটু খেলে খেলো, না খেলে না খেলো। আমি আমার মতো করে ঝাল মশলা দিয়ে চাকানাকা করে আমার তরকারিটা রেঁধে নিলাম। আর এই সাথে আমি মাংস কষিয়ে কষিয়ে রান্না করতেছি, যাতে স্বামী ছেলে পেলে খেয়ে খুশি হয়ে যায়। আমার তরকারিটাও হয়ে গেল, সাথে পটল ভাজি আছে, সেই মজা করে আজকে ভাতগুলো খেয়ে নেব।
খুবই ভালো লাগছিল খেতেও। আচ্ছা যাই হোক, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, মনে হচ্ছিল একটু ঝালের সংখ্যাটা কম হয়েছে, এই জন্য একটু কাঁচামরিচও অ্যাড করে দিলাম। আর মাংসটা আমার রেডি হয়ে গেছে, এখন একটুখানি ঝোল মরলেই নামিয়ে ফেলবো। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।